কেমন আছেন আপনারা? আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বিশ্বকর্মা পুজো, তাই সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আজ আপনাদের নিয়ে যাব শিলংয়ে কিভাবে অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সাথে পালিত হয় বিশ্বকর্মা পুজো। সত্যি বলতে কি, আমার ধারণাই ছিল না শিলংয়ে এত সুন্দর করে বিশ্বকর্মা পুজো পালিত হয়। এই পুজোটা হচ্ছে শিলংয়ের লাস্ট স্টপ বলে একটি ট্যাক্সি স্ট্যান্ডে। শিলংয়ে সাধারণত বিভিন্ন ট্যাক্সি স্ট্যান্ড, অটোমোটর গ্যারেজ এবং বিভিন্ন গাড়ি শোরুম ও কারখানাগুলো সেজে ওঠে এই রঙিন সাজে। এই পুজো কেবল শিলংয়ে একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক মহোৎসব। শিলংয়ের বিশ্বকর্মা পুজোর বিশেষত্ব হলো এখানে খাসি, গারো, নেপালি, বাঙালি ও অন্যান্য সম্প্রদায়ের মানুষ একসাথে মিলে এই উৎসব পালন করে। এটি শিলংয়ের অনন্য বহু সাংস্কৃতিক পরিচয়েরই প্রতিফলন। এখন আমরা যে প্যান্ডেলটার সামনে এসেছি, এই জায়গাটা সাধারণত নেপালি কমিউনিটির মানুষরাই বেশি থাকে, কিন্তু এখানেও অবাক করার মতো বিশ্বকর্মা পুজো হচ্ছে। শুধুমাত্র যে নেপালি কমিউনিটিরাই করছে তাই নয়, সমস্ত কমিউনিটির মানুষরা মিলেই এই পুজো করছে। আর এখন আমরা যে বাজারটার ওপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে জালুপাড়া। তো এই জালুপাড়াতেও একটা ট্যাক্সি স্ট্যান্ডে খুব সুন্দর করে বিশ্বকর্মা পুজো পালিত হচ্ছে। শিলংয়ের প্রত্যেকটি পুজো মণ্ডপেই প্রসাদ বিতরণের একটা ব্যবস্থা থাকে। সেটা বিশ্বকর্মা পুজো বলে নয়, সমস্ত ধরনেরই পুজোতে। যেমন এই পুজো মণ্ডপের পাশেই চলছে খিচুড়ি প্রসাদ বিতরণ। মানে আপনি ঠাকুর দেখতে গিয়ে কখনোই খালি হাতে ফিরবেন না। এইবার আমরা যাব কিটিং রোডের পথে। ওই কিটিং রোডেই শিলংয়ের বেশিরভাগ গাড়ি শোরুম এবং গাড়ি গ্যারেজগুলো রয়েছে। শিলংয়ের পুরো শহরটাকে এই সুন্দর সুন্দর দেওয়াল পেন্টিং দিয়ে সাজানো হচ্ছে। এই সব পেন্টিং নিয়ে আপনাদের একটা আলাদা ভিডিও শেয়ার করব। কি অপরূপ সুন্দর লাগছে না পেন্টিংগুলো।
দূরে ওই পাহাড়টা কি সুন্দর লাগছে না? আজ প্রায় এক সপ্তাহ টানা বৃষ্টির পর আকাশটা একটু পরিষ্কার লাগছে আজকে। এটি কিটিং রোডের রোড সাইডে একটা ছোট্ট করে পুজো হচ্ছিল, সেটাই ক্যাপচার করে নিলাম। এরপর আমরা পরের মণ্ডপে যাচ্ছি। এই মণ্ডপটা এত সুন্দর করে সাজিয়েছে, খুবই সিম্পল সাজিয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে। আবার এখান থেকে আমি প্রসাদও পেয়ে গেছি। বললাম না, প্রত্যেকটি মণ্ডপেই আপনাকে কিছু না কিছু প্রসাদ দিতেই থাকবে। এই পুজোটা কিটিং রোডের একটি ট্যাক্সি স্ট্যান্ডের। এই পুজো মণ্ডপের পাশেই খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিল, তাই আমরাও অল্প করে এখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়েছিলাম।
এর মাঝেই বলে রাখি, যারা আমাদের মৌসিনরামের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই আমাদের প্লেলিস্টটা চেক করতে পারেন, ভালো লাগবে আশা করি।
আর এখন আমরা হন্ডাই শোরুমে ঠাকুর দেখতে এসেছি। কত রং বেরঙের পতাকা দিয়ে সাজিয়েছে মণ্ডপটা, কি অসাধারণ সুন্দর লাগছে।
আর এটাই ছিল আজকের লাস্ট ঠাকুর। আর বিভিন্ন জায়গায় পুজো হচ্ছিল, ওই ইলেকট্রিক অফিস, আরও বিভিন্ন যে অফিসগুলো, কিন্তু আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম তো, তাই সেই গেটগুলো বন্ধ ছিল, আমরা আর ঢুকতে পারিনি।
তাহলে চলুন এখন বাড়ির পথে যাওয়া যাক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।